দেখো যে রামপুরহাট থানার শালবাদরা গ্রামে যে পাথর শিল্পাঞ্চল আছে, সেখানে অনেক পরিত্যক্ত খাদান রয়েছে। সেখানে বৃষ্টির ফলে যে জল জমায়েত হয়ে পুকুর সমান জল ভরাট হয়ে গেছে। সেখানে একটা মোটর চালিত ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে সন্ধ্যা নাগাদ সেই খাদানে পড়ে যায়। রামপুরহাট থানা পুলিশ এসেও সন্ধ্যা নাগাদ মানে সেটা উদ্ধার করতে পারেনি। আপাতত দুপুর সকাল নাগাদ রামপুরহাট থানার পুলিশ এবং ডুবুরি এসে মানে দুপুর নাগাদ সেটাকে উদ্ধার করার চেষ্টা করে। দুপুর নাগাদ উদ্ধার করা সফলও হয় এবং রামপুরহাট থানা পুলিশ সেই বডি উদ্ধারও করে। সে বডি উদ্ধার করে রামপুরহাট মানে মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। নাম জানা যাচ্ছে সুনীল কিস্কু, বাড়ি হচ্ছে রামপুরহাট থানার অন্তর্গত কোরিয়া গ্রামে। মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV।